এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা অবস্থা, সব ভালা আছইন নি? আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আপনারার দোয়া এবং ভালোবাসা আমিও ভালা আছি। তো আজকে আমি আলমগীর আইছি আপনারার মাঝে ছোটো মোটো একটা ব্লগ লইয়া। তো আজকে ব্লগর উদ্দেশ্য অইলো মঙ্গল যাইতাম। তো শ্রীমঙ্গল গিয়া কিতা কিতা করি না করি আপনারারে দেখাইবার চেষ্টা করমু। এখন কো আমি যাইমু ট্রেইনর রেল স্টেশন যাইমু। রেল স্টেশন আইছি, তো রেল স্টেশনো আওয়া বাদে এখন দেখি মানষে টিকিট লইরা। তো আমি আগে অনলাইনে লইলিছি টিকিট। তো ইনো আইয়া দেখি মানষে এখনো টিকিট লইরা আস্তে আস্তে। তো আমরা তো আগে লইলিছি, এখন কো আর লইরাম না। তো ভিতরে গিয়া কত সময় বইলাম আমরা। ভিতরে বওয়া বাদে দেখি ট্রেইন এখনো আইছে না। তো কত সময় বইলাম, বইয়া থুড়া ভিডিও করলাম, ভিডিও করিয়া দেখাইলাম সব। তো দেখতা পাররা আস্তে আস্তে মানুষ আইরা, মানুষ আইয়া বইরা। তো আমিও আমার বাইক ক্যামেরা করিয়া হালকা দেখলাম যে আমার চশমা চশমা সবটা ঠিক আছে নি, চুল উল কাটিং উটিং সবটা ঠিক আছে নি। রেল স্টেশনো মাইকো কওয়া অইছে যেন ট্রেন আইছে, সব আস্তে আস্তে যার যেটা ব্যাগ উগ আছে ব্যাগ লই আস্তে আস্তে রুয়ানা লইলাও। তো এখন দেখতাম পাররা আমরা সামনে আস্তে আস্তে আটি আটি যাইরাম। তো আটি আটি যাওয়া বাদে ও দেখরা পাররা ট্রেন, তো ট্রেনর কান্দাত যাইমু। এখন ওভার ব্রিজ ওখান ক্রস করাম। তো ক্রস করা বাদে উপরে থাকি উপরে তো দেখতা পাররা ও সামনে অইলো গিয়া রেল লাইনর রাস্তা। তো এখন কো লামরাম নিচে, নিচে নামা বাদে ট্রেন I bridge cross করা বাদে তো আমরা নিজর কেবিন টুকাইরাম, আমরা 6 নম্বর কেবিন। তো কেবিন আস্তে আস্তে টুকাইরাম, মানষেও টুকাইরা, সবর সবর জাগা মানুষ উঠরা, আমরাও আস্তে আস্তে টুকাইরাম। তো আটি আটি যাইরাম, দেখতা পাররা ট্রেন আমরার একবারে কান্দাত। তো ট্রেনর ভিতরে আস্তে আস্তে উঠমু। তো অবশেষে আমরা আটি আটি যাইরাম, আটি আটি যাওয়া বাদে পাইলিছি আমরার কেবিন। তো এখন কো দেখতা পাররা এখানো যেহেতু একটু কষ্ট অয় উঠতে, তো আমরা ফাল মারি উঠলাম। তো উঠা বাদে ভিতরে হামাইলাম, ভিতরে হামানি বাদে দেখতা পাররা কেউ এখনো উঠছইন না আমরার কেবিনর মানুষ। ভিতরে কুনু মানুষ নাই। তো আমি আস্তে আস্তে দেখাইরাম সবরে, এখনো কেউ মানুষ আইছইন না, ও দুই তিনজন আস্তে আস্তে উঠরা। তো আমরা সবর আগে উঠছি। তো উঠা বাদে এখন কু ব্যাগ সবটা থইমু, সবটা থইয়া এখন কু আমি দেখতা পাররা মিররও আমি উঠিয়ার। ট্রেনও মানুষ নাই, এখনো উঠছইন না। আমরা কি একটু আগে উঠি গেছি, তো সবটা দেখাইরাম আমি সবরে। তো সবে দেখবা, এখনো আস্তে আস্তে মানুষ চাইরোবা থাকি আইরা, আইয়া উঠরা মানুষ আস্তে আস্তে। আস্তে আস্তে সব মানুষ উঠি গেছইন। তো উঠা বাদে এখন কু দেখতা পাররা আপনারা সবে ট্রেন ছাড়া অই গেছে। তো ট্রেন ছাড়া অওয়া বাদে দেখরা আমি ভিডিও করিয়ার, ভিডিও করিয়া রাস্তা দেখা যার আর ট্রেন স্পিডে যার। ট্রেন চলতে খুব ভালা লাগে। এখন কু লাগাইয়া আমরা দুইবার চলিয়ার ট্রেন। ট্রেনর মাঝে বইলেও আলাদা একটাও ভালা লাগে গরমর মাঝে। আর এবার তো জানালা থাকি বাতাস আর, আর মানুষও গফ করি যার, ভালাও লাগের। তো আমি এনজয় করিয়ার, এখন আমার ভাই ভিডিও ধরানি অর। তো ভিডিওর মাঝে আমি দেখতা পাররা আমি চাইরো বায় খালি চাইরাম। আর এখন কইলে গিয়া ট্রেন দেখতা পাররা খুব স্পিডে যার, আর ট্রেনে গেটার গেটার ডাকে। সপ্তাহ বাদে আলহামদুলিল্লাহ ভালাও লাগের। আল্লায় কত সুন্দর জিও সিস্টেম করিয়া দিছইন, আমরা ট্রেনর মাধ্যমে যাইতাম পারি আর শ্রীমঙ্গল। তো শ্রীমঙ্গল আইয়া আমি আপনারারে আরও কত সুন্দর বাগান, এরপরে রিসোর্ট বিসোর্ট যেটা আছে আপনারারে সবটা দেখাইমু। আর হঠাৎ করি ওয়াশরুমও যাওয়ার জিও করছিলাম, অনকু ওয়াশরুম যাওয়ার সময় দেখি ট্রেনর অর্ধেক লাগের ছুটিয়া পড়ি যার, ইখান দেখি আমার ডর হামাই গেছে। বাদে দুই একজনরে জিকাইলাম, বাদে তারা কইলা, "না, কুনু সমস্যা না ভাই, যাও, ইতা অলা অয়।"
আর এখন একজন পরিচিত পাইলাম মানুষ, তো তাইন অনো মাঝে জিও করা বইরা, তো আমি কইলাম, "কিতা বা তুমি পড়তা না?" না, তানরে দেখিয়া বাদে আমারও সাহস বাড়ি গেছে। তো আমিও দেখতা পাররা সবে যেন ওলা এনজয় করিয়ার, তানর লাখান উবাইবার বওয়ার চেষ্টা করিয়ার। এখন কু একটা ওভার ব্রিজ, তো ওভার ব্রিজ পার অইরাম, খুব সুন্দর লাগে। নদীটা দেখতা পাররা পানিয়ে সারা ভরি গেছে, পুরা ভরাট অই গেছে। আর সাইডে দি কিছু ঘরাইন, আও ঘরাইনও ডুবাইল। সে নৌকাও চলার, খুব ভালা লাগে দেখিয়া বন্যার লাগি। আর ই সাইডর প্রায় কান্দা কাছা যেটা ঘরাইন আছইন, সব ঘরাইনও ডুবি গেছইন। ও দেউক্কা টিনর ঘরাইন, এবার নিচে সারা ডুবাইল। আর এখন কু অইলো গিয়া ট্রেনর একটু আস্তে আস্তে যার, অনকু সামনে কিছু রাস্তাত সমস্যা, ট্রেনর রাস্তাত। এখন কু ট্রেনর রাস্তাত সমস্যা করি তো আমি থুড়া ভিডিও করলাম, এমন এক জাগাত, এমন এক প্লেসও আটকিছে ইয়া ট্রেন, মানে আটকিছে আর কি বলতে একটু ধীরে ধীরে যার। তো পাহাড় পর্বত কিছু আছলো অনো মাঝে চার বাগান, তো অনো দেখাইলাম চার বাগান। আর ইনো স্লো যাওয়ার কারণ অইলো গিয়া ট্রেনর রাস্তাত ইনো কিছু কাম চলের, আর প্রচুর মানুষও আছইন, তারা কাম কররা, ওটার লাগিয়া কি ট্রেনর রাস্তা একটু ই জাগাত গেলে ট্রেন একটু আস্তে আস্তে যায়। সপ্তাহ বাদে ট্রেনটা চলতে খুব ভালা লাগলো। এখন কিছু পাহাড় পর্বত দেখিয়া মনটা শান্তি, আর খুব আরামর বাতাসও লাগের, আর যাইতে যাইতেও ভালা লাগের। এখন জানি না আর কত সময় লাগবো শ্রীমঙ্গল যাইতে, কারণ শ্রীমঙ্গল যাওয়ার পয়লা যাইরাম তো, তার লাগি আমি শিওর কইতাম পারাম না যেন আর কত সময় লাগবো। প্রায় 12টা, 12:30টা বাজি গেছে। সকালে 10টা 30-এ উঠিছিলাম ট্রেনো, এখন 12টা, 12:30টা অই গেছে প্রায়। আর খুব পাহাড় পর্বত সুন্দর লাগের, ভালাও লাগের। তো ভিডিও করি আর ভিডিওর মাধ্যমে সবে দেখতেও পাররায়। তো সেই ভিডিওটা ওখানেও সমাপ্ত করমু। তো শ্রীমঙ্গল আইয়া পৌঁছি গেছি, পৌঁছা বাদে অনকু আমি গন্তব্য যাইমু, গন্তব্য গিয়া কিছু পাহাড় পর্বত দেখাইমু। এই পর্যন্ত সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।